জায়গাতে কত ধরনের ফুল মিলে?
না, ফুল তো ওটা অনেক ধরনের আছে। দেখো, হামার যেটা আসছি, জায়গাটা সুন্দর, খুব সুন্দর, কিন্তু কোনো রিস্ক আছে আর কি জায়গাটা। দেখো, এই সব থেকে এই গাছগুলা, এই ঝাউ গাছগুলা দেখতে খালি খালি জাস্ট ওয়াও ওয়াও ফিল হয়।
কোয়াও নাগেছে, কোয়াও
কোয়া নাগেছে, ঠিক। চলো, তুমি তোমাক আরো অনেক কিছু দেখাম। হ্যাঁ, এই যে আমার এই তারকাটা মাল। একটা চিনেন কি? হ্যাঁ।
কিন্তু ভয় খান।
ভয় খান না।
ডাইরেক্ট লাগো, এইটা তারকাটা মাল।
তারকাটা মাল। কালি তো মাল খায় সাইডে রে, না কইস। সরি, মোর মুখের ভাষাটা একটু খারাপ তো। কিছু মনে করেন না।
হ্যাঁ?
হ্যাঁ?
ইউটিউবে ছাড়ি দেবো।
হ্যাঁ।
মুই দিশা না বছরে।
কেন?
বহুত ধরনের ফুল পাওয়া যায়।
এই যে ফুল গুলিতে ব্যস্ত হয়, বহুত ধরনের ফুল, অনেক ফুল আছে রে। বহুত।
মুই তোমাক এরকম মানে অগুন্তি ফুল নাকি?
চিন্তা করো, এই পতাকালা কেন দেয়? এই পতাকাগুলা, সরি ভাই, গাড়ি যাচ্ছে। হাঁটি হাঁটি বেড়াইতে বেড়াইতে নাই শেষ অবস্থা, আর কিছু করার নাই। সব থেকে এই যে ভিউটা দেখা যাচ্ছে না, খালি এটা তোমার ধোঁয়াতে একদম পুরা ভরি গেছে। তো ওইটার কথা তোমার ছাড়ো, আজি কালি দেখাম ওইটা ভিউ তোমাক, ওইটা খুব সুন্দর আছে। সাথে কালি একটা ঝর্ণা নিকাম, ওয়াটারফল, ওয়াটারফলটা একদম ব্যাপক সুন্দর, ব্যাপক সুন্দর, মানে একটা ঝাকাস সুন্দর আছে। মানষি ওটা আইসে দেখিবার জন্য গাওটা ধোয়। কিন্তু খুব স্পিড জলটা। আজ আমরা গেছিনি কি, আসার সময় গাড়ি দেখছি তো, তো গাড়ি থেকে দেখছি, এই জন্য ভিডিও বানাতে পারিনি। এই রাস্তাতে একটা কুকুর আছে, এ যেন কি করে বা, এর জন্য আঁকা যাবে না, মালটা যাক। মুই মা সবাই পাশত যাম, কুকুরের কোনো গ্যারান্টি নাই, কুকুরের কোনো গ্যারান্টি নাই, কুকুরের কোনো গ্যারান্টি নাই। মালটা না ভয় খাইছে, পালাছে আমাকে দেখিয়া, দেখো সব কাম নাই।
এ বাচ্চা আছে, ইয়ে তো ভুকাবে গ্যারান্টি। যার বাচ্চা হয় না, গরম বেশি, বুঝছিস?
আমার ইয়া আগে দাও।
কি ভয় নাকি, ঘা করে আসি তো হলে মাথা কামড়ে ধরে।
এ মুখের ভাষা ঠিক কর। মুই এটা ভিডিও করা ছাড়া লোকলা দেখিবে শালা কি কবি? এমনিতে তার কাটা মাল।
ফুললে দেখা, ফুললে দেখা।
ওই যে ফুল। খালি ফুল। এটা হলদিয়া ফুল, সবুজ ফুল, নীল ফুল।
মুই গেছু।
কেমন দেখা যায় না? খেলা মাঠ, হ্যাঁ, স্টেডিয়ামটা না? ওই যে স্টেডিয়ামটা খেলা চলেছে ওটা। নতুন করে গেছে। গোলাপ ফুল না? কোটে গোলাপ ফুলটা?
গোলাপ।
এই যে গোলাপ।
ওটা অন্য গোলাপ রে। দেখ, যাবার দিন ধরি দিম।
যত গোলাপ নাই থাক, এই যে। এইলা ফুল তো আমার তে অনেক দূর। না, এই যে গাড়ি না। এখান থেকে, এখান থেকে, এই হ্যান ত্যান। এ করে কি হয়, এটা কি ফুল?
ওটা হচ্ছে অন্ধ্রপ্রপাত।
বিশাল বিশাল ফুল। হ্যাঁ, সব থেকে আমরা একটা জিনিস দেখছেন, লক্ষ্য করছেন, আমরা হচ্ছে তেরেয়ার ফুল প্রতিদিন ফুটে, তেরেয়ার ফুল ফুটে আমাদের যা ঠান্ডা পালায়। আর বর্তমানে এটা গরম, গরম পালাইছে, ঠান্ডা এসেছে, এলা ফুটেছে এটা তেরেয়ার ফুল। তাহলে মহা মুশকিল কাণ্ড রে ইলাত। হ্যাঁ, কি কাণ্ড!
এ মুই কিন্তু সাইট ম্যানেজার, হ্যাঁ, মোর সাথে বেশি।